গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর ওই চলছে, ওই চলছে। একেতে শরীরটা ভালো নেই, কালকে থেকে তোমাদেরকে বলছি, তারপরে সকালবেলা একচোট হয়ে গেল বরের সাথে। তো সেই কারণেই আর সব মিলিয়ে মন শরীর কোনোটাই ভালো নেই, ওর জন্য তোমাদেরকে বলতে পারছি না যে আমিও ভালো আছি। তো সকাল থেকে অনেকবারই ভাবছিলাম যে ক্যামেরাটা অন করব, অন করব, ভিডিওটা শুরু করব, কিন্তু সময় হয়নি। যেহেতু আজকে আর্লি গেছে সেই কারণে সময় হয়ে ওঠেনি। তো সকালবেলা এই রান্না দিদি যতবার যাতায়াত করবে, নাকি কেউ এসছে, দাঁড়াও। তো দুজন লোক এসছে, মনে হয় গাছ বিক্রি করবে, সেই গাছ দেখার জন্য এসছে। যাই হোক, সকালবেলায় ওই ভাত করেছি, তারপরে হচ্ছে তোমার তরকারি জাল দিয়েছি, ডাল, পাবদা মাছ আর পালং শাক দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর আমি খাবো সকালবেলা, ও খেয়ে গেছে হচ্ছে ডাল আর বেগুন ভাজা দিয়ে, আমি খাবো হচ্ছে মাছ ভাজা দিয়ে। তো রুই মাছ আজকে করবো, তোমাদেরকে দেখাচ্ছি। তো যেই কারণে গন্ডগোলটা হয়েছে সেটা তোমাদেরকে বলি, চা খাওয়া নিয়ে। সকালবেলা আগে থরলি চা করতাম, ভাতটা নামিয়ে রেখে তারপরে সেই 10 মিনিটের মধ্যে ওকে চা করে দিতাম। এক কাপ চা 10 মিনিটের মধ্যে হয়ে যেত। তো এখন ওই যে যবে থেকে ধূপধুনা ধরায় তবে থেকে আমার দেখতে হয় ও কখন আসছে, কখন ধূপ ধরাচ্ছে, সেই অনুযায়ী আমার চা ফুটিয়ে রাখতে হয়। একবার বন্ধ করি, একবার চালাই, একবার বন্ধ করি, একবার চালাই, এরকম করতে গিয়ে আমার একটা গ্যাস সবসময় চায়ের বাটির জন্য বুক থাকে, যতক্ষণ না পর্যন্ত চা ডেলিভার করে দিই ততক্ষণ পর্যন্ত। তো আজকে কি হয়েছে, আজকে আর্লি যাবে তোমাদেরকে বলেছি, গেছেও আর্লি। তো গোপালকে দিয়ে যাবে, সকালবেলার ভোগটা গোপালকে দিয়ে যাবে, সেই কারণের জন্য তুলসী পাতা তুলে নিয়ে এসছে। তারপরে হচ্ছে তোমার বাসন, ঠাকুরের বাসন মাজলো, কালকেও মেজে রেখে গেছে, ঠাকুরের বাসন মাজলো, তারপরে ঠাকুর জাগালো, ধূপধুনা ধরালো। এই করতে গিয়ে অনেকটা টাইম পার হয়ে গেছে। আমি বলেছি যে তোমার যেদিন আর্লি যাবা সেদিন এগুলো করার দরকার নেই, আমি করে দেবো, আমি জামা কাপড় ছেড়ে করে দেবো, অসুবিধা নেই। না, ওই দিয়ে যাবে। তাই এইবার ভাত খাবে 8টার সময়, ঠিক আছে, ভাত খাবে 8টার সময়। তা <clears throat> তখন বাজে, যখন আমি বলছি চা দেবো, বলছে আরে 5 মিনিট পরে। তার কিছুক্ষণ আগে বলে গেছে চা বসাও এবার। তাহলে ভাবো কতক্ষণ এক চা নিয়ে কতক্ষণ মানুষে পড়ে থাকে, তাই না? আমার তো আরও কাজ আছে। ও তো বলে দিচ্ছে যে হ্যাঁ এখন দাও, তখন দাও, বললে তো আর সাথে সাথে হয়ে যায় না, জিনিসটাকে তোমার তৈরি করে রাখতে হবে। এই কথা বলতে পারবো না আজকে আর।
ওরকম করিস কেন তুই আমার সাথে?
এই জামা কাপড় কাচতে গেল ওই রানা দিদি, ওই চিৎকার করছে, যতবার যাবে আসবে ততবার চিৎকার করবে। তো তারপরে কি বলছিলাম, ওই তো ওই চা বসানো নিয়ে অশান্তি। হ্যাঁ, আমি বলি গরম চা একবার ঠান্ডা হয়ে গেলে সেই চা পাতা দেওয়া হয়ে গেলে সেই চা ঠান্ডা হয়ে গেলে আবার গরম করা বিশেষ সমান, ওরকম চা খাওয়ার দরকার নেই। তা 8টার সময় খাবে ভাত, তখন বাজে 8টা বাজতে 10 মিনিট বাকি, তাহলে চা খেয়ে সাথে সাথে ভাত খেতে হয়, যেটা কিনা খুব খারাপ খাওয়া, ঠিক আছে? কম করে আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে চা খেতে হয়, চা খাওয়ার সাথে সাথে ভাত খেতে নেই। আমার আলোটা উল্টো লাগছে না? হ্যাঁ, এবার ঠিক আছে। তাই এই কথা বলেছি, মুখ করেছি, ব্যাস বলছে আমার চাই খাবো না, সেই কড়া চা ফেলে দিলাম। এই দেখো, এই দেখো মিছরিও দেওয়া হয়ে গেছে চায়ের কাপের মধ্যে, বুঝতে পেরেছো? এই হচ্ছে বিষয়। তারে একটু কিছু বলা যাবে না, তার মেজাজ গরম হয়ে যাবে। আরে আমারও তো কতবার একটা চা গরম করব, গরম এক কাপ চা গরম করতে করতে বাষ্প হয়ে অর্ধেক উড়ে যায়, আবার জল অ্যাড করতে হয়। সে আমি বুঝি, আমার জ্বালা আমি বুঝি, সে তো আর বুঝবে না, সে তার বোঝার ক্ষমতাও নেই। কয়দিন করে চা, ও যখন করে সে একদিনই করে, একসাথে মানে একবারেই করে নেয়। একবারেই করে নেয়। ভুলে ভবিষ্যতে যদি চা করতে বললাম তো তখন করে। এই চা না খেয়ে বেরিয়ে গেছে, এইবার মাথা যন্ত্রণা করবে, বুঝবে ঠেলা। আমি বলেছি যেদিন আর্লি যাবা সেদিন আমি করে নেব, কি আছে, নিজের সন্তানই তো, গপু তো নিজের সন্তানই, তা বুঝবে না? না করবে। চা না খেয়ে চলে গেছে। তো যাই হোক, সকাল থেকে কি কি করেছে অনেক নালিশ করলাম তোমাদেরকে, যা হয়েছে। তারপরে ভাত দিয়েছি, এমনিতেই অল্প করে দিয়েছি, তার মধ্যে আবার কমিয়ে রেখে গেছে। আমার মাথা গরম হয়ে যায় ভাত কম খেলে, খাওয়ার দাওয়ার কম খেলে আমার মাথা গরম হয়ে যায়। আর কিছু বলবো না, যা খুশি করুক যা, ওর পেট ও বুঝবে, আমার কি বলো। ও খিদে পেলে খাবে, না খেতে পেলে খাবে না, ব্যাস মিটে গেল ঝামেলা। চলো ব্যাক ক্যামেরা অন করে দেখাই তোমাদেরকে। তো এই দেখো, শিম আর ফুলকপি একসাথে সেদ্ধ করেছি, সেদ্ধ মানে ওই হালকা ভাপ দিয়ে নিয়েছি। ফুলকপি দিয়ে করবো মাছের ঝোল, আর শিম আর আলু দিয়ে করব একটা চচ্চড়ি মতন। ও বটি মটি আর করবো না, তোমাদেরকে দেখাবো এই শিম আলু চচ্চড়ি গা মাখা মতন, সেটাও ভালো লাগে খেতে। এখানটায় বেগুন ভেজেছিলাম, 2 পিস বেগুন ভাজা দিয়ে ও খেয়ে গেছে, আর বেগুন ভাজা রয়েছে, খেলে খাবো, না খেলে না খাবো, পরে দুপুরবেলা খেয়ে নেবো। এখানে কালকের 1 পিস পাবদা মাছ রয়ে গেছে, রেখে দিয়েছি, বরকে 2 পিস দিয়েছি আর 1 পিস রয়ে গেছে। আর এখানে এই যে মাছ ভেজে নিয়েছি, 1 পিস মাছ দিয়ে আমি খেয়ে নেবো সকালবেলা। আমার মাছ ভাজা দিয়ে সকালবেলা খেতে খুব ভালো লাগে। আর এই যে ওনার চা তো আর খাওয়া হয়নি, চায়ের বাটি মেজে রেখেছি, কিন্তু এটা দেখাবো বলে তোমাদেরকে রেখে দিয়েছি। তো এই যে শেরুর দই কালকে নিয়ে এসছে, এখনও ভাতটা ফেলিনি, এটার মধ্যে রেখে দিয়েছি। এটা দুটো খোলা রেখেছি কারণ এখন শেরুরও খাওয়া হয়নি। তো চলো, আর এদিকে এই যে এটা হচ্ছে মাছের আলু, আর এটা হচ্ছে ওই শিম চচ্চড়ি আলু।
তো এইদিকে দেখো, হ্যাঁ এইদিকে দেখো, এই যে শিমের চচ্চড়ি করবো যে, সেই আলুটা ভাজা বসিয়েছি। আলুর সাইজটা দেখো আমি কীরকম কেটেছি, ঠিক শিম যেরকম ঠিক সেরকম পাতলা পাতলা করে। এদিকে এই আলুটা ভাজা বসিয়েছি, এদিকে মাছের আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি। তো ভাজা হয়ে গেছে, বেশি লাল হলে বেশি ভালো লাগবে না, তো এটা তুলে নিয়ে ফুলকপিটা ভাজা বসিয়ে দেবো। আর এটা আরও একটুখানি হবে। হালকা ভাপ দিয়েছি, পুরো সেদ্ধ হয়ে যায়নি, এখন হালকা আছে, ভেজে নেব তাহলেই হবে। আর এটা দেখো ভাজা হয়ে গেছে, এবার শিমগুলোকেও ভেজে নেব। এটা তুলে নিই। তো এখানে দেখো আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এটা হচ্ছে মাছের জন্য। আর এখানে দুই পদের মশলা একসাথেই করে নিয়েছি, মানে শিম আর মাছের মশলা একসাথেই আমি করে নিয়েছি। আর এখানে দেখো 3 পিস মাছ, যেহেতু দুপুরে আমার পাবদা মাছ রয়েছে তাই রাত্রে আমাদের দুজনের, আর কালকে নিয়ে যাবে সেই এক পিস, অর্থাৎ 3 পিস মাছ রান্না করছি। আর এক পিস মাছ ভাজা দিয়ে তো আমি ভাত খেয়ে নিলাম। তো দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল রেডি। ধনে পাতাও দেওয়া হয়ে গেছে, বেশ সুন্দর একটা রং ছেড়ে দিয়েছে। এই ব্যাস, ফরফর ফরফর ফর করে গ্যাসটা বন্ধ করে দিলাম। একটুখানি চেখে দেখলাম বেশ ভালোই হয়েছে। আর এদিকে শিমটা হচ্ছে, এটা একদম লো আছে বসিয়েছি, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। এটার মধ্যেও ধনেপাতা দিয়ে দেবো লাস্টে। একই মশলা দিয়েছি, একটু আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, সব সেদ্ধ হয়ে গেছে, বুঝতেই পারছো, খুব সুন্দর করে। আর এরকমটাই নামাবো। আর জিরে গুঁড়ো তো দিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, মিষ্টির পরিমাণটা একটু বেশি যেহেতু নিরামিষ। দেখো শিমটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু এটা আগে থেকে একটুখানি ভাপ দিয়ে নিয়েছিলাম, তারপরে ভেজেও নিয়েছি, সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এই দেখো, তো এই দেখো এটাও রেডি হয়ে গেছে। ধনেপাতা দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিলাম, তেল ছেড়ে দিয়েছে। আর এটাও গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখতে খুব সুন্দর হয়েছে, গরম ভাতে দারুণ লাগবে। তো শিম দিয়ে আমি টোটাল 3টে রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম।
এছাড়াও শিম আলু দিয়ে পাতলা ঝোলও করা যায়, ভালো লাগে সেটা। শিমের সাথে আলুর সাথে বেগুন দিয়েও করা যায়, অনেক রকমভাবে করা যায়। এরকম বেগুন দিলে পরে এরকম গামাখা করতে হবে, বেশ ভালো লাগে। আর শিম আলু দিয়ে পাতলা ঝোলও করা যায়, আমার মা করতো, বেশ ভালোই লাগতো, গরম ভাতে বেশ ভালোই লাগতো। আর এই যে এত গামাখা গামাখা করে করে করেছি, টেস্টও খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে। কিন্তু আমার স্বামী দেবতা ওই খেতে হয় তাই খাবে, কারণ এগুলো তার মা তাকে খাওয়ায়নি, মানে আমার শাশুড়ি মা তাকে করে খাওয়ায়নি, সেই কারণে যত ভালোই হোক না কেন তার মুখে রুচবে না। এটা হচ্ছে ধর্ম, এটা হচ্ছে ধর্ম। কিন্তু আমি কিন্তু এখানে এসে যেটা যেটা আমার মুখে ভালো লেগেছে সেটা সেটা করি, কিন্তু ওকে আমি পাল্টাতে পারলাম না, কারণ আমি এসেছি এই বাড়ি, ও তো আর যায়নি, সেই কারণের জন্য। আজকে বলবে আজকে স্বামীর নামে তুমি উল্টোপাল্টা বলছো না, এটা ফ্যাক্ট। আমি যেটা ভালোবাসি ওকে সেটা গ্রহণ করাতেই পারলাম না আমি ভালোভাবে। এ খাবে ওই খাবে, বাট এখানে যদি আমি শিমবটি করতাম তাহলে, কারণ এ খেয়ে এসেছে সেই কারণের জন্য শিমবটির থেকেও এটা বেশি ভালো লাগবে খেতে। তো বন্ধুরা এদিকে সব কমপ্লিট, মোছামাছি সমস্ত কিছু কমপ্লিট। দেখো কি সুন্দর চকচক চকচক করছে। আর এদিকে প্রেস্টিজ লেখাটা ঝাপসা হয়ে গেছে। এখানে স্নানের জল বসিয়ে রেখেছি, পরে চালু করব। আর সব একদম টিপটপ করে বেরিয়ে পড়লাম। এই যে সব মুছে টুছে একদম চকাচক। 10:45 বাজে আর আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে আর কোনো কাজ নেই। কালকে ঘর মুছেছি, আজকে আর ঘর মুছবো না। আর ঠাকুরের জায়গা আর ঠাকুরের বাসন বর ধুয়ে মেজে, মানে মেজে ধুয়ে মুছে রেখে দিয়ে গেছে ঠাকুরের জায়গা টায়গা সব। যেহেতু গোপালকে দিতে হবে সকালবেলা, বললামই তো তোমাদের, তো তাই করে রেখে গেছে। আমি শুধু স্নান করব আর পুজো দেবো, এইটুকুই কাজ বাকি, আর কোনো কাজ বাকি নেই। আর বর পৌঁছে গিয়ে ফোন করেছে, আমি বললাম ফোন করার দরকার নেই। বলছে পৌঁছে গেছি সেইটুকু জানিয়ে দিলাম। আমি বললাম, কোনো দরকার নেই। বলছে তাই দরকার নেই? বলছি না। বলছে না আমার দরকার আছে তাই আমি জানিয়ে দিলাম। তো সকাল সকাল মাথার যদি গরম হয়ে যায় না, সত্যি নিজেরও খারাপ লাগে, আর যার উপরে চিৎকার করি তারও খারাপ লাগে, আমি বুঝি। কিন্তু অত্যধিক পাড়া হাই হয়ে গেলে তখন মুখ থেকে বেরোবেই কথা। আর তোমরা তো আমার ভালো মতনই জানো, মুখরা দজ্জাল কত কি আমি, তাই না? Sorry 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 sorry, ওরে বাবা সরি বললাম তো, সরি বললাম তো, sorry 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 sorry, ওরে বাবা রে।
দেখো না, দেখো, দেখো, একটা জায়গায় স্থির থাকতে পারে না। আমার পেছনে পেছনে। আমি একটু নড়তে পারবো না। বদমাইশ, সারা গায়ে দাগ করে দিল। দেখো, দেখো, সারা গায়ে দাগ। কিরম বদা। হ্যাঁ, বদা, বদা। আমি একটুখানি হাঁটতেই পারবো না। ওই দেখো, একটুখানি হাঁটলেই হয়েছে। আচ্ছা, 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 উরে বাবা রে। উরে বাপ রে বাপ। উরে সর্বনাশ। দেখো, দেখো, দেখো কাণ্ড। কিরম করে আমার সাথে, হ্যাঁ? কিরম দস্যুপনা করে আমার সাথে। একটু কিছু বলতে পারবো না। উরে বাবা রে বাবা, বাবা রে বাবা রে বাবা রে বাবা। কি? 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 বল, কি? অ আ ক খ? না ABCD কোনটা? ABCD? এই পাগলা, পাগলা। বাপরে বাপ, এরকম দস্যুপনা করে আমার সাথে। দস্যু, তুই একটা দস্যু, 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 দস্যু। আঙুল দেখানো যাবে না ওরে। এটা হচ্ছে গোলমালের অজয় দেবগান। এ সোনা, সোনা, এ সোনা, সোনা রে, আয় এদিকে আয়। আয়। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কি সোনা বাবা, তুমি ধরতে পারবা না, তোমার কাছে আসবে। আ বাবা, পাপা, আ বাবা, আতা চুমু দে না, আতা চুমু দে, আতা চুমু, চুমু। সেই পড়লো, শুয়েই পড়লো। আবা, আতা চুমু দে বা, আবা, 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 আতা চুমু দে। তো তুই দিবি না তো? তাহলে আমি আমার নিজেরই চুমু দিই।
আমার সোনা, আমার তুমি সোনা তো, তুমি সোনা আমার। প্রথমে কেন আসো না? হিংসুটি, হিংসুটি, কেন আসো না প্রথমে? এটা হচ্ছে ডাকার উপায়। আমার সোনা বাবা, আমার নন্টু বাবা, আমার পন্টু বাবা, ওর এমনি নাম ছাড়া সবই ডাকে। দে ফুদি, দে ফুদি, দে দে। সোনা। বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট। কালকে ভোরে ভোরে ফুল দিয়েছি, কারণ জবা ফুল রাখা যাবে না, পচে যাবে, নষ্ট হয়ে যাবে, দোপাটি ফুলও নষ্ট হয়ে যাবে, সেই কারণে কালকে ভোরে ভোরে দিয়ে ফেলেছি। আর গাঁদা ফুল যেহেতু খুব সহজে নষ্ট হয় না, তাই রেখে দিয়েছিলাম। আর দুটো লঙ্কা জবা গাছ থেকে পেরে এনে রেখেছে বর, তো আজকে তাই দিয়েই পুজো দিলাম। আবার ফুল নিয়ে আসতে হবে। এই যে, চলো এবার ভাত বসাবো। পাপা চলো ভাত বসাবো, চলো আসো ভাত বসাবো। তো ভাতটা বসায় দাও, আসো আসো ভাতটা বসিয়ে দাও সোনা।
সকালবেলা আজকে খুব একটা বেশি ভাত খাইনি, ইচ্ছে করছে না খেতে, সেই কারণে ভাত অনেকটা থেকে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30, আর আমার সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি গেছিলাম এই যে ফুল আনতে, জিদ্দের বাড়ি থেকে ফুল নিয়ে আসলাম। আর ওনারে রেখে গেছি, আমি বললাম দাদা বাড়ি যাই, যেই শুনেছে দাদা বাড়ি ব্যাস চিৎকার শুরু, বলতেই পারে যে দাদা বাড়ি বললে কোনটা। ওই যে আমি তো ভাবছিলাম, আমি দেখলাম কি করে, অন্যান্য সময় গেলে পরে ওই দরজাটা বন্ধ করে দিয়ে যায়, ওই যে বেরোনোর দরজাটা বন্ধ করে দিয়ে যায়। আজকে কি করেছি, আজকে খোলাই ছিল, গেটের সামনে দাঁড়িয়েছিল, আমি দেখি ফাঁকা দিয়ে বেরোয় কি না, ভয় তো মনের মধ্যে ছিল, যদি বেরিয়ে যায় ব্যাস তাইলেই তো আবার আমার মানে ও ধরা দেবে না সহসা, ধরা দেবে না সহসা, ঠিক আছে আশেপাশেই থাকবে বাট ধরা দেবে না, বিরাট বদ। তো এই ফুল নিয়ে আসলাম, ওই যে তো ক্যামেরা ধরলেই হয়েছে, ক্যামেরা ফ্রেন্ডলি না। আর ঠাকুরকে তো শয়ান দেওয়া হয়ে গেছে, খালি পায়ে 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 পায়ে। এই যে ঠাকুরকে শোয়ানো হয়ে গেছে, ওই পাশে গোপুকেও শোয়ানো হয়ে গেছে। ব্যাস এইবার আমি যাব চা খেতে।
এবার আমি যাব চা খেতে। পাপা চলো চা খাবো, আসো। ও শুধু চায়ের মধ্যে মুখটা দিতে পারে না, আর বাদ বাকি বিস্কুট মুড়ি আমার পাশে বসে খায়। কালকে তো দেখালামই তোমাদেরকে। আর ও কিন্তু খোলাই থাকে, ও সিংহাসনের সামনেও যায় না, কিচ্ছু করে না, কোনো অসুবিধা করে না। উল্টে যখন ঘন্টা বাজাই তখন একদম দৌড় মারে, আমার মনে হয় আওয়াজটা ওর কানে লাগে। এমনিতেই তো ওরা শব্দে গন্ধে দৃষ্টিতে তীক্ষ্ণ হয়, তো সেই কারণে মনে হয় ওদের অসুবিধা হয়, সেই কারণের জন্য মনে হয় ছুট লাগায়। তো যাই হোক, কাশি পেটানোর সময়ও দূরে থাকে, হয়ে গেলে তারপরে আসে। শঙ্খ পোয়ানোটা দেখে আবার কই শোনা। তো চলো যাই, চাটা করে নিই। বরাবর আজকে তাড়াতাড়ি আসবে, 8:30টার মধ্যে চলে আসবে। আবার ওকেও আবার চা করে দিতে হবে, সকালবেলায় তো এক চা কাণ্ড হয়ে গেছে। এবার আসুক, ভয়ে ভয়ে বলবে আমারে, আমি জানি। এই ঘরের বউদেরই তো বরেরা ভয় পায় নাকি? আর ওই ভয় তো আর সিরিয়াস ভয় না, ওটা হচ্ছে জাস্ট একটু প্রায়োরিটি দেয়, এছাড়া আর কিচ্ছু না। বলো। 9:20 বাজতে যায়, আর এই তো চলে আসছে, বর চলে আসছে। সেরু হিসু করেছে, পা ধোয়নি তাই বলছে, আর ও যাচ্ছে না পা ধুতে। হ্যাঁ, পা ধুইয়েই নিয়ে আসি, যেহেতু খাটে ওঠে, তার জন্য বাথরুমের থেকেই ওই জল ঢেলে দিই, তারপরে দিয়েই হেঁটে চলে আসে, তাহলে পা ধোয়ানো হয়ে যায়। ও বদমাইশি করছে, যাচ্ছে না। বাবা যাও যাও
আসো, আসো, আসো। পুরো পায়ে লেগে যাবে।
যাও যাও যাও, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, আয় যাও, দুষ্টু করে না, যাও পা ধোও।
ভেতরে আসো, ভেতরে আসো।
ওইভাবে পা ধোয়ায় না, এমনি ঢেলে দিলেই পরেই।
ও তো চলে আসছে তো।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, পুরো পা ভিজিয়ে দিল। বাবা পারে না, বাবা পারে না তো তোমার পা ধোয়াইতে। হ্যাঁ, পায়ের উপরে জল দিচ্ছে, ও পায়ের উপরে জল দেওয়া লাগে, এমনি জল দিলে পরেই তার উপর দিয়ে পা দিলেই ও পা ভিজে যায়। আসো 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 বাবা, ওই যে লালু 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 বাইরে আসো, ঘরে আসো, ঘরে আসো। তো এদিকে উনি আসছে বেকারি বিস্কুট, বেদানা, কোথায় দেখাচ্ছি, ছাতার মাথা ক্যামেরাও ধরতে পারি না। ওই দুই রকমের বেকারি বিস্কুট আর হচ্ছে বেদানা। কে খাবে না এই বেদানা? দেখলে রাগ হয় একটা কারণেই জানো তো, হচ্ছে ছুলে খেতে গেলে হাত কষে কালো হয়ে যায়, কি বিশ্রী লাগে সেই হাত। আর কারোর সামনে দেখানো তো দূরের কথা, নিজেই দেখা যায় না, মনে হয় যেন পাঁচ বাড়িতে ছাই দিয়ে বাসন মেজে আসলে পরেও মনে হয় হাতের অবস্থা এত কাহিল হয়ে যায় না, বেদানা ছুললে পরে যা অবস্থা হয়। তো বেদানা নিয়ে এসছে, ওই যে আমি তোমাদেরকে বলছিলাম না যে আমার খুব মানে মাথা ঘুরাচ্ছে, হয়তো রক্তাল্পতার বিষয়টা হয়তো আবার চাগর দিয়েছে সেই কারণের জন্য, তাই বেদানা নিয়ে আসছে। ছোট ছোট সাইজের বেদানা বেশ ভালো, বড় সাইজেরটা হলে একটা বেদানা অনেকটা বেশি হয়ে যায়। আবার বেদানা খেলে কি হয় জানো তো,
মানে স্টুলটা শক্ত করে দেয়, তো সেই কারণের জন্য আমার একটুখানি প্রবলেম হয়। তো ওই একদিন বাদ দিয়ে একদিন খেতে হবে। এমনিতেই শীতের সময় জল কম যায় শরীরে, তার জন্য এমনিই শক্ত হয়ে থাকে, তার মধ্যে আবার বেদানা। তো এখন আমি চায়ের বাসনগুলো মাজবো আর ভাতটা বসাবো একটু পরে, 10 মিনিট পরে ভাতটা বসাবো। তো কালকে সকালের ভিডিওটা কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিওটা করে রেখেছি, যদি টপিক পাই দুপুরেরটাও করে রাখবো, আর তাহলে রিল্যাক্স থাকতে পারবো অনেকক্ষণ ধরে। কালকে হচ্ছে মঙ্গলবার, তো ব্যাস। দেখলে রাগ হয় একটা কারণেই জানো তো, হচ্ছে ছুলে খেতে গেলে হাত কষে কালো হয়ে যায়, কি বিশ্রী লাগে সেই হাত, আর কারোর সামনে দেখানো তো দূরের কথা, নিজেই দেখা যায় না, মনে হয় যেন পাঁচ বাড়িতে ছাই দিয়ে বাসন মেজে আসলে পরেও মনে হয় হাতের অবস্থা এত কাহিল হয়ে যায় না, বেদানা ছুললে পরে যা অবস্থা হয়। তো বেদানা নিয়ে এসছে, ওই যে আমি তোমাদেরকে বলছিলাম না যে আমার খুব মানে মাথা ঘোরাচ্ছে, হয়তো রক্তাল্পতার বিষয়টা হয়তো আবার চাগর দিয়েছে, সেই কারণের জন্য তাই বেদানা নিয়ে আসছে। ছোট ছোট সাইজের বেদানা বেশ ভালো, বড় সাইজেরটা হলে একটা বেদানা অনেকটা বেশি হয়ে যায়। আবার বেদানা খেলে কি হয় জানো তো, মানে স্টুলটা শক্ত করে দেয়, তো সেই কারণের জন্য আমার একটুখানি প্রবলেম হয়। তো ওই একদিন বাদ দিয়ে একদিন খেতে হবে। এমনিতেই শীতের সময় জল কম যায় শরীরে, তার জন্য এমনিই শক্ত হয়ে থাকে, তার মধ্যে আবার বেদানা। তো এখন আমি চায়ের বাসনগুলো মাজবো আর ভাতটা বসাবো একটু পরে, 10 মিনিট পরে ভাতটা বসাবো। তো কালকে সকালের ভিডিওটা কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিওটা করে রেখেছি, যদি টপিক পাই দুপুরেরটাও করে রাখবো, আর তাহলে রিল্যাক্স থাকতে পারবো অনেকক্ষণ ধরে। কালকে হচ্ছে মঙ্গলবার, তো ব্যাস। বন্ধুরা 10টা বাজে, 10টা 5 বাজতে যায়, ভিডিওটা এন্ড করতে এলাম, কারণ এই এন্ড করে দিয়ে এডিটে বসিয়ে তারপরে খেতে যাব। আর ওই যে শেরু বাবার সাথে এতক্ষণ বাবার সাথে পাড়াপাড়ি করলো, যুদ্ধ করলো, আর এখন ওই যে না পেরে চুপ করে পেছনে শুয়ে আছে, আবার টেরিয়ে টেরিয়ে এই দিক দেখছে। একটা ভিডিও করে দেওয়ার যদি লোক থাকতো না, দেখতা কিভাবে আমি বকলে পরে আমারে কিভাবে তেড়ে আসে, তোমরা শুধু দেখতা। একটা যদি লোক থাকতো ক্যামেরা ধরে দেওয়ার, বুঝতে পারতা। আমি যদি আঙুল উঁচু করি, আঙুলটা কাটাস করে কামড় দিয়ে দেবে, আঙুল উঁচু করবা না। আর যদি বলি পিটা বরম যদি হাত দেখাই, ব্যাস এই দিক তাকিয়ে গ গ গ গ করতে থাকে, বকতে পারবো না। ওই যে এখন আমার কাছে এসে বসে আবার। তো চলো বন্ধুরা <clears throat> ভিডিওটা এন্ড করি, কিছু কথা বলি। তোমরা অনেকেই বলছো, অনেক রকমের কথা বলছো যে হিমোগ্লোবিন কম হতে পারে, এটা আমার কাছে সবচেয়ে বড় রিজন, এটা আমারও মনে হচ্ছে। তারপরে থাইরয়েডের কারণে ইউরিক অ্যাসিড টেস্ট করাতে বলছো, যে যার যতটুকু মনে হচ্ছে ততটুকু আমাকে সাজেস্ট করছো, তার জন্য অনেক ধন্যবাদ।
আর কিছু কিছু পাবলিক তো রয়েছেই, অভিশাপ কুড়াচ্ছি তার জন্য হচ্ছে, তারপরে লোককে নিয়ে বলি সেই কারণে হচ্ছে, এগুলো বোকা বোকা কথা, এই কমেন্টের উত্তর না দেওয়াটাই ভালো। কারণ শরীর থাকলে শরীর খারাপ হবেই, প্রত্যেকেরই হয়। যারা কিনা যাদেরকে নিয়ে বলি তাদের বাড়িতেও শরীর খারাপ হয়, তাহলে তাদের কি জন্য হয়? তো এগুলো বোকা বোকা কথা, খেয়ে দেয়ে কাজ নেই, সেই কারণে এই ধরনের কথা বলে। আর কি বলবো বলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তাই না বাবা? অরে বাবা, তো চলো টাটা। বাবা টাটা করে দাও, টাটা করে দাও, ওই যে টাটা বললেই কান খাড়া করে। Tata tata tata. শুনতে আমার।